ভুনা হয়ে গেছে গা হাঁসের মাংস একেবারে, একেবারেই গ্যাস নাই। আর আমার এটা যে ভেঙে গেছিলো, এই যে তাবাসসুমের আব্বু আরেকটা নিয়ে আসছে, হ্যাঁ ওটা তো দেখাইতেই ভুলে গেছি। এখন আমার এইখানে আমি জায়গা নাই, ছোট রান্নাঘর তো, মানে একেবারেই একটু জায়গা স্বল্পতা অবস্থা।
আমি কখন আমি কখন দেবো?
হ্যাঁ তো গরম তুমি লবণ খাবা, তাহলে তুমি হলুদের মরিচের গুঁড়ার একসাথে করতেছো কেন? হ্যাঁ একসাথে করতেছো কেন? হ্যাঁ দাঁড়া, হাত পাতো নাও, লবণ খাওয়া ভালো না, যাও সরো, যাও যাও যাও, তোমার ছাতা ঠিক করো, যাও ছাতা ঠিক করো, যাও।
আমি কখন
একটু বেশি তুমি পাজি বুঝছো, পচা হইতেছে একটা।
তাবাসসুমের সাথে কথা বলতে বলতে আমি সব কাজ করে নিতেছি, আর যত তাড়াতাড়ি করা যায়, কারণ বাসার সব মুছতে হবে আজকে। আমি প্রতিদিন মোছামুছি করি না, মানে সপ্তাহে একদিন দুই দিন এরকমভাবে পরিষ্কার করি এগুলা। আর যেহেতু রাস্তার পাশে বাসা, অনেক বেশি ধুলাবালি আসে, আর শীতকালে বেশি ধুলাবালি আসে, বৃষ্টি পড়ে না কিছু না, অনেক ধুলা। তো একদিক থেকে ঘর ঝাড়ু দিয়ে যায়, আরেক দিকে অনেক বেশি ধুলা হয়ে যায়। আর এই যে দেখছেন গাছটা, আমি এখানে চা পাতা দিছি, আর চা পাতা দেওয়ার ফলে দেখলাম গাছটা খুব সুন্দর সবুজ হয়ে গেছে আর অনেক কুশি বের হয়েছে। চা পাতার মধ্যে অনেক বেশি ইয়ে আছে, মানে গাছের গোড়ায় দিলে সে গাছটা সবুজ হয়ে যায়। তো আমি আবার রুমটা ঝাড়ু দিয়ে নিতেছি।
হুম না এরকম করে না,
বাবা বাবা বাবা
গেছে গা।
বাবা
কি দিব
বাবা
কি দিব তোমার?
বাবা
তোমার বাবা কই থেকে দিব আমি এখন? এই যে এদিক দিয়ে গেছে তোমার বাবা। হ্যাঁ বলো, এই দাঁড়ো মাছ দিই
করে
তোমার, আমার আম্মুরে কোলে নিবা?
আজকে মাছ নিয়ে আসছে, এখানে হয়েছে ইলিশ মাছ, তারপর হয়েছে শিং মাছ, সব কাইটাই আনছে। আর আমাদের সবচেয়ে পছন্দের মাছ পাঙ্গাস।
মাছগুলো সব ধুইতে হবে, আর মাছ কাইটা নিয়ে আসছে যেহেতু, তারপরেও ধুইতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে। আর মাছ ধুইতে কষ্ট সবচেয়ে বেশি কাটার চেয়েও। আর যদি কেটে না কেটে আনতো, আমি কাটতে গেলে দেখা যায় আঁশগুলো খুব সুন্দর করে উঠায় ফেলতাম বটি দাও দিয়ে। আর এখন আমার একটা একটা করে দাঁড়ায় দাঁড়ায় ছুটাইতে হবে আঙ্গুল দিয়ে, মানে নখ দিয়ে ছুটাইতে হবে, বুঝেন অবস্থা। সন্ধ্যা সাতটা বাজে তখন এই মাছগুলো নিয়ে আসছে, তাইলে আমার এগুলা ধুইতে ধুইতে কত টাইম লাগবে। রাত হয়ে গিয়েছিল রান্না বান্না করতে করতে অনেক। মাঝে মাঝে মনে হয় সব কাজ বাদ দিয়ে বসে থাকি, কিন্তু কি আর করার, বাসার কাজ তো করতেই হবে। আর দেখেন মাছ টাছ কেটে এখন মনে হয় আবার রান্না করতে হবে। আর আমার মনে হচ্ছিল কেউ যদি আমাকে রান্না করে খাওয়াইতো। যদি মাছ যদি আমি কাটি তাহলে আমার কাছে মনে হয় পুরো ঘরই নোংরা হয়, আমার মুছতে হয়। কিন্তু আজকে আমি বিকালে ঘর মুছছি, আর এখন এই জায়গাটার মধ্যে মাছের যে ইয়েগুলো ছিল এগুলো নিয়ে এসে রাখছে তারপর আমার আব্বু। আমি এক এইটুক জায়গাও মুছে নিলাম। এখন চলে আসছি রান্না করতে। আর এখন আমি রান্না করবো হচ্ছে ইলিশ মাছ ভুনা করব, মানে সরিষা দিয়ে ইলিশ মাছটা রান্না করব। প্রথমে পেঁয়াজ কুচি দিছি, তারপর হচ্ছে কাঁচামরিচ সহ আর কি একটু আদা রসুন বাটা দিছি। এটা কেউ চাইলে দিতে পারেন, না দিলেও না, দিলে আমার কাছে ভালো লাগে। তারপরে এখন দিয়ে দিলাম হচ্ছে যে সরিষা বাটা, মানে এটা আমি দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, এই ঝোলে আমার তরকারিটা হয়ে যাবে। আর এখানে আমি প্রথমে শুকনা মরিচটা টুকরো টুকরো করে দিছি, আমি কিন্তু ভেজে মানে ভর্তার মতো করে দেই নাই। আর এই মরিচটা এভাবে ভেজে মানে ভাজার পরে যে একটা সুন্দর স্মোকি ফ্লেভার আসে টমেটো চাটনির মধ্যে, বিশ্বাস করবেন অনেক টেস্ট হয়। তো এইভাবে করে খেতে পারেন। তোমার রান্না বান্না আজকে শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।